আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে জামা কাটিং। তো প্রথমেই আমি এভাবে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, যে এখানে দুই পাট কাপড় আছে। এখন হচ্ছে আমি কাপড়টা ভালোভাবে করে নেব, নিয়ে পরে আরেকটা ভাঁজ দিব। এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমি এখানে আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি, যে এখানে চার পাট কাপড় আছে। বন্ধ সাইডটা হচ্ছে আমার দিকে আছে আর খোলা সাইডটা হচ্ছে সামনের দিকে আছে। এখন হচ্ছে আমি একটা মার্ক করে নিয়েছি, সমান করে এখানটা কেটে নিয়েছি। আর একটা মার্ক করেছি, হাফ ইঞ্চি কাপড় রেখেছি সেলাইয়ের জন্য। আর হচ্ছে 44 ইঞ্চি লম্বা আছে, 44 ইঞ্চির নিচে আমি আরেকটা মার্ক করেছি। এখানে হচ্ছে আমি 1.5 ইঞ্চি রেখেছি। টোটালে আমি বাড়তি রেখেছি 2 ইঞ্চি, হাফ ইঞ্চি উপরে আর হচ্ছে 1.5 ইঞ্চি নিচে। তো এখন হচ্ছে এখানে ঘেরের মাপ নিয়েছি 28 ইঞ্চি আর হিপের মাপ হচ্ছে গিয়ে 44 ইঞ্চি। 44 ইঞ্চি চার ভাগ করলে হয় 11 ইঞ্চি, 11 ইঞ্চি নিয়েছি এখানে। আর হচ্ছে গিয়ে কোমরের মাপটা হচ্ছে 40 ইঞ্চি, 40 ইঞ্চিকে চার ভাগ করলে 10 ইঞ্চি হয়, 10 ইঞ্চি নিয়েছি। আর বডির মাপ হচ্ছে 44, 44 চার ভাগ করলে 11 ইঞ্চি হয়, আমি 11 ইঞ্চি নিয়েছি। আর হচ্ছে গিয়ে শোল্ডারের মাপ নিয়েছি আমি 7 ইঞ্চি, এখানে 7 ইঞ্চি দিয়েছি। আর গলা হচ্ছে নিয়েছি 3 ইঞ্চি। তো আমার মার্ক করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি জামাটা কাটিং করে নিয়েছি। জামাটা কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাতার কাপড়টা কেটে নেব। এইভাবে ধরে একটা ভাঁজ দিয়ে নিব। হাতার কাপড়টাও সেম সাইড পার্ট করে নিতে হবে। এখানে আমি সমান করে ভাঁজ করে একটু আয়রন করে নিলাম। এখানে আমি আরেকটা ভাঁজ দিব, তার একটা ভাঁজ দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মার্ক করে নেব, সমান করে কেটে নিলাম। এখন হচ্ছে মার্ক করে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ রেখেছি সেলাইয়ের জন্য। আর হচ্ছে হাতার লম্বা হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি 18.5 ইঞ্চি নিয়েছি এখান থেকে। উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর নিচে হচ্ছে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, মোট 1.5 ইঞ্চি নিয়েছি। আর উপর থেকে হচ্ছে 3 ইঞ্চি নিচে আমি আরেকটা মার্ক।